আপনার সন্তানকে যদি দাদা দাদি এবং ফুফু চাচাদের কাছ থেকে বিচ্ছিন্ন করে, স্বার্থপর করে আপনার সন্তানকে যদি বড় করে তোলেন, তাদের সাথে যদি আপনি পরিচিত না করেন, তাদের সাথে যদি মিলামিশা না করান, তাহলে মনে রাখতে হবে বাবা, যেই সন্তানকে আপনি দাদা দাদির কাছ থেকে বিচ্ছিন্ন করে দিলেন, যে সন্তানকে আপনি ফুফুদের কাছ থেকে বিচ্ছিন্ন করে দিলেন, যে সন্তানকে আপনি চাচা বাবার সমতুল্য চাচার কাছ থেকে আপনি বিচ্ছিন্ন করে দিলেন, আপনার সন্তানকে স্বার্থপরভাবে আপনার সন্তানকে বড় করতেছেন। দেখবেন প্রকৃতির লীলা খেলা এমন, একদিন দেখবেন আপনার সন্তানও আপনার সাথে বেইমানি করবে, আপনার সন্তান আপনার সাথে স্বার্থপর আচরণ করবে, আপনার সন্তান আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিবে। প্রকৃতির লীলা খেলা এমনই। এই জন্যেই এখনো সময় আছে, তাদের সাথে আপনার সন্তানকে একটা মহাব্বত পয়দা করেন, দাদা দাদির মহাব্বত তার অন্তরের ভিতর আপনি ঢুকিয়ে দেন, চাচার।